এমন তিনটি সংখ্যা যার যোগফল এবং গুণফল এক সমানে হবে।
এমন তিনটি সংখ্যা।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে এমন তিনটি সংখ্যা বলুন যাদের যোগফল এবং গুণফল সমান হবে। তো আমাদের সাথে আছেন একজন ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপনার নাম কি?
আমার নাম ভাই রাজ চৌহান।
কি করা হচ্ছে?
কি করা হচ্ছে? ভার্সিটিতে পড়ালেখা হচ্ছে ভাই। বহুত প্রেশার।
স্টুডেন্ট। এই ভাই ভার্সিটিতে পড়াশোনা করে খুব প্রেশারে আছেন। তো আজকে আমরা আজব ধাঁধার পক্ষ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরবো। আপনি কি আমাদের এই আজব ধাঁধায় পার্টিসিপেট করতে রাজি আছেন?
আছি ভাই।
তো দর্শক আমরা আজব ধাঁধা চলে যাচ্ছি এই ভাইয়ের কাছে। আপনার আজকের আজব ধাঁধাটি হচ্ছে এমন তিনটি সংখ্যা বলবেন যাদের যোগফল এবং গুণফল সমান হবে।
এমন তিনটি সংখ্যা যেটার গুণফল এবং যোগফল সমান হইব।
দর্শক উনি অলরেডি চিন্তা করতেছেন, একটু আগে এমনিতে বলেছেন যে ভার্সিটিতে পড়াশোনা করতেছেন, মাথা স্টাডির জন্য এমনি মাথা ঘুরপাক খাচ্ছে। তারপরও আমি আবার যে আজব ধাঁধাটি ধরেছি সেটাও কিন্তু একটি অঙ্কের ধাঁধা।
তিনটা গুণফল,
এমন তিনটি সংখ্যা যার যোগফল এবং গুণফল এক সমানে হবে।
এমন তিনটি সংখ্যা।
নাম কি বলছিলেন আপনার?
রাজ চৌহান।
রাজ।
চৌহান।
রাজ উনি হচ্ছে আমাদের আজকে আজব ধাঁধার পার্টিসিপেন্ট একজন করেছেন। তো উনি এই অ্যান্সারটি ভাবতেছেন কি দিবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা যদি জেনে থাকেন এটার অ্যান্সার কী হবে আপনারা জানাতে থাকেন।
2 2 2 6 ভাই 2।
দর্শক আমাদের সাথে আজকে যিনি পার্টিসিপেন্ট করেছেন রাজ, উনি আমাদের যে আজকে আজব ধাঁধাটি ছিল যে এমন তিনটি সংখ্যা বলুন যাদের যোগফল এবং গুণফল একই, তো উনি বলেছেন 2। তো দর্শক আপনাদেরকে মনে হচ্ছে এই অ্যান্সারটি কি সঠিক হবে? জানাতে থাকবেন।
3 দুগুণে 6।
আমরা এই অ্যান্সারটি নিতে পারছি না, আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি।
না না ভাই, হয় না, হয় না, হয় না। 2 2 2 4, আবার ইন্টু 2 8। না না ভাই, হয় না ভাই। এই কোশ্চেনটা ভাই অনেক প্যাচিলা ভাই, আমি
দর্শক উনি মানে খুবই মানে মেন্টাল প্রেশারে আছে, কি করবেন না করবেন, মানে গোলক ধাঁধায় পড়ে গেছে।
ছেড়ে দেন ভাই, পারতেছি
আমাদের প্রোগ্রামটি হচ্ছে আজব ধাঁধা।
না ভাই, সম্ভব না। এটা আমার ঘুরতে মাথায় চলতেছে না ভাই আর।
দর্শক রাজ দ্বিতীয়বারের মতো উনি না করে দিলেন, যেটা পারলেন না। থার্ড চান্স রয়ে গেছে, সর্বশেষ চান্স। দর্শক আমি আবারও দাদাটি মনে করে দিচ্ছি, এমন তিনটি সংখ্যা বলুন যাদের যোগফল এবং গুণফল সমান হবে।
1। হ্যাঁ ভাই 1। ও না না, একেরও তো গুণফল হয়।
দর্শক উনি অ্যান্সার দিয়েও আবার নিয়ে নিচ্ছে।
4 3 4 12, 3 4 4 ভাই 4। না ভাই পারতাছি না ভাই, হয় না।
দর্শক দুটি অ্যান্সার দিয়ে আবার এটা উজ্জ্বল করে নিয়েছেন, লাস্টে আবারও বললেন যে পারতেছি না। তো দর্শক বরাবরের মতো আপনাদেরকে আমি ছুড়ে দিচ্ছি আমাদের আজকের আজব ধাঁধা। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে এমন তিনটি সংখ্যা বলুন যাদের যোগফল এবং গুণফল একই হবে, সমান হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।